আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি আজ 6 আগস্ট তাদের চূড়ান্ত হওয়ার কথা থাকলেও বিসিবির যে বোর্ড পরিচালকদের মিটিং সেটা পিছিয়ে যাওয়াতে কিন্তু আজকে ঘোষণা আসছে না। আগামী 2-3 দিনের মধ্যে কিন্তু ফাইনাল ঘোষণাটা চলে আসবে যে কারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানির দায়িত্বে থাকতে যাচ্ছে, সেটাকে আইপিজি, আইএমজি নাকি রিয়েল ইম্প্যাক্ট নাকি অন্য কেউ পেতে যাচ্ছে। তবে এখন পর্যন্ত স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি ফাইনাল না হলেও, চূড়ান্ত না হলেও কিন্তু অলরেডি কিন্তু বিসিবির পরিচালকদের মধ্যে এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের মধ্যে কিন্তু কাদেরকে আসন্ন বিপিএলে তারা দল দিবে না দিবে সেটি নিয়ে কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে। যেমনটা শোনা গিয়েছে যে সিলেট স্ট্রাইকার্স দলটা আসন্ন বিপিএলে থাকছে না এবং এটা চূড়ান্ত খবর যে আসলেই সিলেট স্ট্রাইকার্স দলটা বিপিএলে থাকছে না, সেটা নিয়ে সামনে কথা বলবো। পাশাপাশি চিটাগং কিংস দলটাকে বিসিবি রাখতে চায় না, সেটা নিয়েও কথা বলবো। প্রথমত যদি চিটাগং কিংসকে নিয়ে কথা বলি, চিটাগং কিংস মালিক সামির কাদের চৌধুরী কিন্তু প্রথম দুই আসরে অংশ নিয়ে কিন্তু বড় বড় তারকা ক্রিকেটারদের পারিশ্রমিক কিন্তু সে বকেয়া রেখেছে, যেখানে বিসিবির হিসাব অনুযায়ী প্রায় 18 কোটি টাকার উপরে কিন্তু বকেয়া বিসিবি চিটাগং কিংসের বিহাফে ক্রিকেটারদের বা সাপোর্ট স্টাফদের কিন্তু পরিশোধ করেছে। পরবর্তীতে 10 বার তাদেরকে উকিল নোটিশ পাঠানোর পরেও কিন্তু চিটাগং কিংস সেটার জবাব দেয়নি। পরবর্তীতে কিন্তু দীর্ঘ একটা সময় পার হয়ে গেছে। সবশেষ 2025 বিপিএল এর আগে যখন বিসিবির সভাপতি দায়িত্ব পায় ফারুক আহমেদ, তখন ফারুক আহমেদ আগের টানা 4টি আসরে অংশ নেওয়া বিপিএল এ চট্টগ্রাম চ্যালেঞ্জার্সকে রিপ্লেস করার জন্য কিন্তু চিটাগং কিংস দলকে তারা সুযোগ দেয়। কিন্তু এখানে একটা সমঝোতা চুক্তি হয়েছে, সেটা হচ্ছে যেটা বিসিবি তাদের কাছে 18 কোটি টাকা পেত, সেটা পরবর্তীতে কিন্তু 2021 সালে শোনা গিয়েছিল যে 2021 সালে যখন চিটাগং কিংসকে বিসিবি তরফ থেকে পাপনের বোর্ড যখন উকিল নোটিশ পাঠায়, সেখানে কিন্তু উল্লেখ ছিল যে 9 কোটি 81 লাখ টাকা দিতে হবে চিটাগং কিংসের মালিক সামির কাদের চৌধুরীকে, কিন্তু সে সেটাও পরিশোধ করেনি। পরবর্তীতে ফারুক আহমেদের কথা যেটা বলছিলাম, ফারুক আহমেদের বোর্ড কিন্তু সেই টাকাটা অর্ধেক করে তাকে 5 কোটি টাকা পরিশোধ করতে বলে যদি সে বিপিএল চিটাগং কিংসের মালিকানা ফিরে পেতে চায়। পরবর্তীতে সেটি বিসিবি সভাপতি এবং এই চিটাগং কিংসের স্বত্বাধিকারীর মধ্যে সমঝোতার মাধ্যমে 3.5 কোটি টাকায় সেই সমঝোতা চুক্তি হয়ে যায়, 3টি ধাপে সে এই টাকাটা পরিশোধ করবে। পরবর্তীতে সে এই টাকা তো পরিশোধ করেনি, উল্টো গত বিপিএলে ক্রিকেটারদের পারিশ্রমিক এবং বিদেশি ক্রিকেটার সাপোর্ট স্টাফদের উদাহরণস্বরূপ শাহিদ আফ্রিদি সহ বাকিদের টাকা কিন্তু সে বকেয়া রেখে কিন্তু এই বিপিএলও কিন্তু নতুন আরও একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটায়, যেটা গত বিপিএল বলতে 2012-13 বিপিএলে যে তার কাছে যে বিসিবি টাকাটা পেত সেটার যে সমঝোতা চুক্তি হিসেবে 3.5 কোটি টাকা রয়েছে সেটাও কিন্তু সে পরিশোধ করেনি। সবশেষ গত মাসের 22 জুলাই আইনজীবী মাহিন রহমান সে কিন্তু বিসিবির তরফ থেকে সামির কাদের চৌধুরী বরাবর 46 কোটি টাকা পরিশোধের জন্য একটা নোটিশ পাঠায়। তারপরে কিন্তু মূলত চিটাগং কিংস মালিক নড়েচড়ে বসেছে। মূলত 46 কোটি টাকা কিভাবে আসলো সেটা নিয়ে তার আসলে মাথা ব্যথাটা, যে আমি তো তাদের কাছে তাদের সাথে যে কথা ছিল যে বিভিন্ন ইন্টারভিউতে সে যেটা বলছে যে বিসিবি আমার কাছে পাবে 9 কোটি 81 লক্ষ টাকা, যেটা ফারুক আহমেদ কমিয়ে তাকে 3.5 কোটি টাকায় করা হয়েছিল সেটা পরবর্তীতে বিপিএল শেষে পরিশোধ করার কথা রয়েছিল, সে সেটা দিতে চায়, কিন্তু সেটা নিয়ে সে বিসিবির সাথে সমঝোতা করতে চায়। কিন্তু অন্য যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ যে 46 কোটি টাকার যেই কথা বলা হচ্ছে সেটা সে পরিশোধ করতে ইচ্ছুক না। পাশাপাশি সে সমঝোতা চুক্তি করে চিটাগং কিংস দল ফিরে পেতে সে আগ্রহ পোষণ করছে। কিন্তু অন্যদিকে বিসিবি পরিচালকদের একাংশ, যেহেতু বিপিএল এর মধ্যে কিন্তু বিসিবি পরিচালক এখানে অনেক পুরনো পরিচালক মাহবুব আনাম রয়েছে, আকরাম খান রয়েছে, সেই হিসাবে তাদের ভাষ্যমতে আগে চিটাগং কিংস মালিক যদি বিপিএল এ আসন্ন বিপিএল অংশগ্রহণ করতে চায় সেক্ষেত্রে বিসিবি যে তার কাছে যে পাওনা যে টাকাটা রয়েছে বিপিএল এর টাকাটা, সেই টাকাটা আগে তাকে পরিশোধ করতে হবে। তারপর বিপিএল গভর্নিং কাউন্সিল বিসিবি তারা সিদ্ধান্ত নিবে যে তাদেরকে আসন্ন বিপিএল এ রাখবে কিনা। কিন্তু কথা হচ্ছে যে এই 46 কোটি টাকা হলো কিভাবে? মূলত যেটা 2013 বিপিএল এর পর তখনকার বোর্ড যখন তার প্রতি 18 কোটি টাকা পরিশোধের জন্য যে এলিগেশনটা লাগিয়েছিল সেটাকেই মূলত পরবর্তীতে সেটার পেছনে কিন্তু এখানে ক্যাট অ্যান্ড মাউস কিন্তু রেস হয়েছে। অর্থাৎ বিসিবি এবং সামির কাদের চৌধুরী কিন্তু একটি আইনি লড়াইয়ের মধ্যে দিয়ে গিয়েছিল লাস্ট 10 বছর। সেই আইনি লড়াইটার নাম হচ্ছে কোর্ট অফ আরবিট্রেশন খুব সম্ভবত। সেটা পরিচালনা করতেই 10 বছর যাবত আইনি লড়াইটা পরিচালনা করতে কিন্তু বিসিবির হিউজ পরিমাণ টাকা কিন্তু খরচ হয়েছে। সামির কাদের চৌধুরী কিন্তু বিপিএল অংশগ্রহণ করার জন্য কিন্তু সমঝোতা চুক্তিতে এসেছিল, যদিও সেই টাকা পরিশোধ করেনি। কিন্তু এই যে সময়টা চিটাগং কিংসের সাথে বিসিবির যে একটা ক্যাট অ্যান্ড মাউস রেস হয়েছে সেটা থেকেই বিসিবির অনেক টাকা খরচ হয়েছে, যার কারণে মূল 18 কোটি টাকার উপর যে সুদটা এসেছে সুদের উপর সুদ মিলে বিসিবি 46 কোটি টাকা দাবি করছে সামির কাদের উপর। এখন সামির কাদের সেই টাকা দিতে চায় না, তার কথা মতো ফারুক আহমেদের সাথে যেই টাকার সমঝোতা হয়েছে সেটা সে দিতে চায়। যদিও এখানে একটা কথা হচ্ছে যে ফারুক আহমেদের সাথে যেই চুক্তিটা হয়েছিল 3.5 কোটি টাকার, সেটা যদি সে গত বিপিএল এর পরপর পরিশোধ করে ফেলতো তাহলে কিন্তু আর এই নতুন করে 46 কোটি টাকার এলিগেশন তার প্রতি আসতো না। অর্থাৎ নিজের পায়ে সে নিজে কোড়াল মেরেছে। তাই বলা যায় যে সে টাকা পরিশোধ করুক বা না করুক, যদিও 46 কোটি টাকা তো কেউই পরিশোধ করবে না, সে যদি ওই প্রথম 2013 সালে যে কথাটা উঠেছিল 18 কোটি টাকা সেটাও যদি পরিশোধ করে, অথবা যদি সেটা কমিয়ে যদি ফারুক আহমেদের কথা মতে বা 2021 সালে বিসিবি রিপোর্ট অনুযায়ী যেই টাকাটা রয়েছে 9 কোটি 81 লক্ষ টাকা সেটাও যদি পরিশোধ করে, অথবা ফারুক আহমেদের সাথে যে চুক্তিটা হয়েছিল 3.5 কোটি টাকা সেটাও যদি পরিশোধ করে, তারপরও তাকে দল দেওয়া হবে বলে মনে হচ্ছে না। এখন তার বিকল্প হিসেবে বিদেশি অনেক ফ্রাঞ্চাইজিরা কিন্তু বিপিএল দল চাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আবুধাবি টি20 লিগের দল বাংলাদেশের মালিকানাধীন চট্টগ্রামের সন্তান ইয়াসিন চৌধুরীর দল বাংলা টাইগার্স কিন্তু চিটাগং কিংসের মালিকানা চাই, সেক্ষেত্রে চিটাগংয়ের মালিকানা চাই, সেক্ষেত্রে তারা কিন্তু চাইলে চিটাগং কিংসকে রিপ্লেস করে বাংলা টাইগার্সকে এখানে আনতেই পারে। যার কারণে মূলত তারা টাকা পরিশোধ করুক বা না করুক তাদের সাথে বিসিবি লম্বা সময়ের জন্যই তারা আর কোনো চুক্তি করতে যাচ্ছে না। এবং যদি বাংলা টাইগার্স দলটা পায় সেক্ষেত্রে তারা তো 4-5 বছরের জন্যই পাবে। আমি বাংলা টাইগার্স স্পেসিফিকভাবে বলতে চাচ্ছি না, অন্য দলও কিন্তু পেতে, অন্য মালিক কিন্তু পেতে পারে। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্সের কথা শোনা যাচ্ছে যে সিলেট স্ট্রাইকার্স দল তারা আসন্ন বিপিএল এ থাকছে না। মূলত পুরনো যেসব কন্ট্রোভার্সিয়াল যে দলগুলো রয়েছে সেগুলোকে বিসিবি রাখতে চায় না, যার কারণে কিন্তু দুর্বার রাজশাহী তো অনেক আগে থেকেই আনঅফিসিয়ালি তারা কিন্তু বিসিবি থেকে তিরস্কৃত হয়ে গেছে। এখন যেটা রয়েছে সিলেট স্ট্রাইকার্স লাস্ট দুই আসরে দলের কর্মকাণ্ডে প্লেয়ার ক্ষেত্রে, তারপর ফিক্সিং ইস্যু তাদের নামে এসেছে, সেগুলোতে পাশ কাটিয়ে বিসিবি চায় যে নতুন দল আসছে, সেক্ষেত্রে তারা সিলেট স্ট্রাইকার্সের মালিকানাকে তারা বাতিল করতে চায়। তবে সিলেট দর্শকরা অনেকেই কমেন্ট করেছে আমাদের নাকি সিলেটের দল থাকবে না। তবে কথা হচ্ছে যে সিলেটের দল থাকবে না এমনটা বিসিবি বা এখনও তারা সিদ্ধান্ত নেয়নি। তবে সিলেটের দল রাখার জোর সম্ভাবনা রয়েছে, যেহেতু সিলেটে খেলা হবে বিপিএলের। কারণ আমি তো মনে করি যে যে যাই বলুক না কেন, ঢাকা, চট্টগ্রাম, সিলেটে এই তিনটি মাঠে কিন্তু তিনটি দল থাকবে, যেহেতু তিন মাঠে খেলা। এর মধ্যে সিলেটের মালিকানাটা হয়তো বা বিদেশি কোনো কোম্পানির কাছে চলে যেতে চায়। সেক্ষেত্রে এখন গুঞ্জন এটাও রয়েছে যে যদি নতুন কোনো কোম্পানি আসে, সিলেটের দর্শকদের কথা মাথায় রেখে বিসিবি চাই যে নতুন ফ্রাঞ্চাইজির কাছে যদি সিলেটের মালিকানা বিক্রিও করে ফেলে, সেটা সিলেট স্ট্রাইকার্স নামেই হবে। মূলত বিপিএল এ যে দলগুলোর নামের রাইটসটা বিসিবি নিজেদের কাছে রাখতে চায়, সেটা দলের মালিকদের কাছে রাখতে চায় না। কারণ এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছে যে নতুন একটা দল আসলেই ওই যে বিভাগকে প্রতিনিধিত্ব করে তারা এসে দলের নামটা পরিবর্তন করে ফেলে, সেক্ষেত্রে কিন্তু ফ্যান বেসটা কিন্তু তৈরি হয় না। সেই হিসাবে বিসিবির ইচ্ছা রয়েছে যে যদি সিলেট স্ট্রাইকার্স বা অন্য যে কোনো দল যদি পরিবর্তন হয়, সেক্ষেত্রে নতুন যারা আসবে তাদেরকে ওই নামেই রাখার জন্য। তো শেষ পর্যন্ত দেখা যাক। এখন আপনারা তো ক্লিয়ার হতে পারলেন যে সিলেট দল থাকছে না, এটা ভুয়া খবর। তবে সিলেট স্ট্রাইকার্স থাকছে না, এটা 100% নিশ্চিত বিসিবি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। যেমনটা চিটাগং কিংসকে দল না দেওয়ার ব্যাপারে কিন্তু বিসিবি 99% তারা শিওর। 1% সম্ভাবনা সেটা হচ্ছে যদি বিসিবির যে 46 কোটি টাকা যদিও বিসিবি দাবি করেছে, পুরোটা বিসিবি তো জানে পুরো টাকা কেউ পরিশোধ করবে না, এর মধ্যে যদি 10 কোটি টাকা পরিশোধ করে চিটাগং কিংস আসে, তাহলে কিন্তু 1% হলেও সম্ভাবনা আছে। যদিও সাবির কাদের চৌধুরীর যেই ক্যারেক্টার, আমি নেগেটিভ অর্থে বলছি না, মানে উনি যেরকম ছাড় কোনো বিষয়ে ছাড় দিতে ইচ্ছুক না, সেই হিসাবে উনি 10 কোটি টাকা পরিশোধ করে বিপিএল আসবে সেটা আমার মনে হচ্ছে না। উনি 3.5 কোটি টাকা সর্বোচ্চ দিবে, তবে সেটাও যে দিবে সেটাও কবে দিবে সেটার কোনো গ্যারান্টি নাই। তবে উনি কিন্তু দল পেতে কিন্তু উঠে পড়ে লেগেছে, অর্থাৎ বিপিএল এসে দল নিয়েই ছাড়বে। সেই হিসাবে এমন হতে পারে যেহেতু লম্বা সময়ের জন্য বিসিবি দল দিচ্ছে এবং এখানে কিন্তু বিপিএল স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি দ্বারা পরিচালিত হবে, এখন কিন্তু বিপিএল স্পন্সর পাওয়া কিন্তু সহজ হবে দলগুলোর জন্য। সেই হিসাবে হয়তোবা উনি যত টাকাই লাগে, যত টাকা বলতে 3-5 কোটি টাকার মধ্যে পরিশোধ করে চিটাগং কিংসের মালিকানা নিজের কাছে ধরে রাখার চেষ্টা করবে। তবে এখন পর্যন্ত ফাইনাল আপডেট হচ্ছে সিলেট স্ট্রাইকার্স থাকছে না, নতুন নামে আসতে পারে অথবা পুরনো নামে নতুন ফ্রাঞ্চাইজি আসতে পারে, আর চিটাগং কিংস না থাকার সম্ভাবনাই বেশি। পরবর্তী ভিডিওতে আমি কথা বলবো রাজশাহী, ঢাকা, বরিশাল দলকে নিয়ে, রংপুরকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।